Guys, Ritu's vlog-এ সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি স্নান টান করে একদম রেডি, কেননা আজকে হচ্ছে রবিবার, অমাবস্যার দিন। আর আমাদের বাড়িতে তারা মা আছে, তোমরা সবাই জানো। তো অমাবস্যার দিন মাকে একটু ভালোভাবে পুজো দেওয়া হয়। মাকে অনেকে জিজ্ঞাসা করছিল আমাকে যে ঠাকুরের শাড়ি খোলা হয় নাকি প্রতিদিন সেগুলো। না, ঠাকুরের শাড়িটা রেগুলার খোলা হয় না, অমাবস্যার দিন করেই খুলে পরিষ্কার করিয়ে আবার শাড়িটা পরিয়ে দেওয়া হয়। তো আর যে সমস্ত ঠাকুর আছে সেগুলোকে ধোয়া মোছা করা হয় অমাবস্যার দিনই। তো আজকেও সেগুলো করা হবে, সেই জন্য আমি সকালবেলা থেকে একদম রেডি টেডি হয়ে গেছি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি ওই জন্য তোমাদের সঙ্গে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, জানি না কতটা তোমরা শুনতে পাচ্ছ। আমি তোমাদেরকে একবার বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, দেখো। তো এখন ঠাকুর ঘরে অনেক কাজ আছে, আর তোমাদের দেখালে আমি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই তোমরা আওয়াজটাও শুনতে পাচ্ছ। তো চলো এখন আর বেশি বকবক করবো না, তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে যাবো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। সমস্ত মন্দির আজকে পুরো একদম পরিষ্কার করতে হবে। অমাবস্যা করে মানে মাসের একটা করে অমাবস্যা থাকে তোমরা জানো, তো সেই অমাবস্যার দিনগুলোই চেষ্টা করা হয় ঠাকুরকে একটু পরিষ্কার করার। অন্য অন্য দিনও রেগুলার পরিষ্কার করানো হয়, আলতা সিঁদুর তেল মাখানো হয়, কিন্তু অমাবস্যার দিনটা একটু স্পেশাল অনেক কিছু করা হয়, মানে বেশি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তো চলো আমি আর বেশি বকবক করবো না, কারণ আমার অনেক কাজ আছে ঠাকুর ঘরে। আর এখন চলে যাবো ঠাকুর ঘরে, তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করবো। তো চলো।
তো আমার ঠাকুর পুজোর ফুল চলে এসেছে। এটা হচ্ছে জবার মালা, মানে আমাদের তারা মায়ের যে জবার মালাটা পরানো হয় সেটা হচ্ছে জবার মালা। আর এদিকে আছে ঠাকুরের যে সমস্ত কুচো ফুলগুলো লাগবে সেই সমস্ত কুচো ফুল, এখানে বেলপাতা, তুলসী পাতা, আর এখানে আছে ঠাকুরের মিষ্টি। এখানে হচ্ছে মায়ের সবথেকে পছন্দের দুধের মিষ্টি, আর ওখানেও মিষ্টি আছে। আর এখানে আছে একটা আনারস, যেটা আমার বরমশাই আনলো মায়ের জন্য, বললো আজকে আনারস দিয়ে পুজো দেওয়া হবে ঠাকুরকে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কত বড় আনারস, দেখো একটা এত বড় আনারস নিয়ে এসছে। আর এনেছে লাস্টে আবার পেয়ারাও নিয়ে এসছে। তো এগুলো দিয়ে এখন মায়ের পুজো করা হবে। তো চলো, তো আমি মায়ের পায়ে আলতা পরিয়ে দিয়েছি। তো এবার আমি চরণটা গিয়ে মায়ের সামনে রেখে দেব। আর তোমাদেরকে দেখাই আমি যে আমার মন্দির কিন্তু একদম ধোয়া মোছা পরিষ্কার করা, সব কিছুই একদম মানে নতুনের মতো লাগছে। তোমাদেরকে একবার পুরোটা দেখিয়ে দিই। দেখো প্রত্যেকটা ঠাকুরের আমি ভালো করে গঙ্গা জল দিয়ে মুছেছি, তারপরে প্রত্যেকটা ঠাকুরের পিকচার পরিষ্কার করেছি, মহাদেবকে দুধ, ঘি, গঙ্গা জল, মধু সব মাখিয়েছি, মাকে মাখিয়েছি তেল, শ্যাম্পু, সব কিছু করেছি। আমি পুরো ঠাকুর ঘর পরিষ্কার করেছি আজকে। আর দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও কিন্তু। এবার আমি শুধু মাকে মালা টালা পরিয়ে রেডি করলে আর ভোগ লাগিয়ে দিলে আমার কাজ আপাতত শেষ। তো এখানে আমার তারা মা একদম রেডি হয়ে গেছে, আলতা, সিঁদুর, চন্দন, তেল মেখে একদম রেডি। আর সমস্ত ফুলের মালা পরানো হয়ে গেছে, সমস্ত ঠাকুরকে এখানে রেডি করা হয়ে গেছে, আর ভোগ লাগানো হয়ে গেছিলো। আর বাবার পুজো করা প্রায় কমপ্লিট, শুধুমাত্র এখন জপ করছে, জপটা করলে মোটামুটি পুজো করা হয়ে যাবে। তো ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমাবস্যার দিন তো আরেকটু আজকে একটু বেশি বেশি সেজেছে, যে আরও একটু স্পেশাল দিন, তো স্পেশাল দিনে একটু বেশি সাজলে বেশি ভালো লাগে, তো সেই জন্য তারামাও আজকে একটু অন্যরকমই সেজেছে। তো যাই হোক, তোমরা কেমন লাগছে অবশ্যই জানিও যে ঠাকুরকে সাজিয়ে এইভাবে কেমন লাগছে। তো পুজো হয়ে গেছে, আমি ভোগের থালাও নামিয়ে নিয়েছি। এবার আমি প্রসাদ নিয়ে নিচে চলে যাব, আর তোমাদেরকে মাকে একবার দর্শন করিয়ে দিলাম।
এখানে এখন ভাজা চলছে গরম গরম ফুলকোর লুচি। তো প্রায় লুচি হয়েই গেছে, আর কিছুটা বাকি আছে, সেগুলোই একটু ভাজা চলছে। আর টিফিন খাওয়ার জন্য আজকে কিন্তু একদম রেডি আলুর তরকারি আর গরম গরম ফুলকো ফুলকো লুচি। ওদিকে কড়াইয়ে আলুর তরকারি পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এদিকে লুচি ভাজা চলছে এখন। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এবার করব খাওয়া দাওয়া। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু লুচি ভাজাটা শেয়ার করে দিই, কেমন গরম গরম লুচি ভাজা হচ্ছে। আর এখানে পুরো লুচি রেডি। তো চলো এখন টিফিন খাবো। তো আমার পুজো টুজো করা হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটা পারলাম। এখন হচ্ছে রান্নাবান্নার সময়, তো এখনও দেরি আছে রান্নাবান্না বসাতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর আজকে হচ্ছে যেহেতু রবিবার, আগেকার দিনে রবিবার মানে লকডাউন শুরু হওয়ার আগে যে রবিবারগুলো ছিল সেই রবিবারগুলো মানে মনে হতো সারা সপ্তাহ সবাই কাজ করার পরে একটা দিন বাড়িতে থাকতো, স্কুল কলেজ করার পরে একটা দিন বাড়িতে থাকতো, একটা অন্যরকম মানে বোধ হতো। কিন্তু এখন আর রবিবারটা জোরে জোরে চিৎকার করে মনে করে রাখতে হয় যে আজকেই রবিবার, মানে সববারই রবিবারের মতোই লাগে। তো যাই হোক, এখন তবুও আমরা অনেকটা নর্মাল আস্তে আস্তে হচ্ছি, সেরকম ফিরছি সেরকম জায়গায়, এরকম মানে স্বাভাবিক হওয়াটাই চাই সবসময়, যে আবার স্বাভাবিক হয়ে যাক। তো আজকে হচ্ছে সানডে, আর সানডেতে যদি একটু মাংস মাছ মাংস ভালো ভালো না হয়, বাড়িতে ভালো মন্দ খাবার না হয়, মনটা সত্যিই কেমন কেমন করে। তো আজকেও আমাদের বাড়িতে চিকেন হচ্ছে, আর মাটনটা হতো কিন্তু হলো না, তার কারণ হচ্ছে যে পুজো করতে করতে লেট হয়ে গেছে, আর বাজার যাওয়া হয়নি। পুজোর বাজার করতে করতেই আর পুজো করতে অনেকটা টাইম লেগে গেছে, তাই জন্য আর বাজার যাওয়ার টাইমটা পাইনি। সেই জন্য এই সামনেই দোকান থেকে চিকেন আনা হলো, আজকে চিকেন খাওয়া হবে, আর তারই তোড়জোড় চলছে, আর মাছের ঝোল হবে। তো চলো বেশি বকবক এখন করবো না, এখন রান্না বান্না করবো, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা বলবো। তো এদিকে ফুটছে চিকেন, তোমাদেরকে দেখালাম, মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ভাত। আর এখন বাজে বেলা 1:15, সব রান্নাই হয়ে গেছে। চিকেনটা জাস্ট বন্ধ করবো একটু পরে এসে, ফুটে গেলে হয়ে গেছে। আর ভাতটা নামানো হবে। আর আমি এখন আপাতত কাজকর্ম কমপ্লিট, আর ভাতটা নামিয়ে চিকেনটা নামিয়ে আমি এখন দেখবো টিভি, তারপর করবো খাওয়া দাওয়া, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা বলবো। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন চলে এসেছি উপরে ঘরে। আর আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম অমাবস্যার পুজোটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশানটি অন করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আজকে আমি বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।